টক মিষ্টি এই ঝুরি আচারটা বছর জুড়ে খেতে পারবেন আপনারা। একটু খেয়াল করলেই দেখবেন মাশাআল্লাহ কত সুন্দর ঝরঝরে হয়েছে। আসসালামু আলাইকুম।
প্রথমে আমড়াগুলোকে কুচি করে নিয়েছি, খুব বেশি মিহি কুচি করে নিয়ে দেখতেই পাচ্ছেন, কারণ বেশি মিহি কুচি করলে এটা একদম গলে যাবে, তাই একটু আস্ত রাখার চেষ্টা করেছি। প্রথমে একটা প্যানে সামান্য পরিমাণে সর্ষের তেল ইউজ করেছি। তার মাঝে আমি গরম মশলা, কিছুটা তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব। এখন কুচি করে রাখা আমড়াগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে রাখবো। এই ভাজাটা হচ্ছে ইম্পর্ট্যান্ট এই আচারের জন্য। এই ভাজাটা যদি ভালো হয় তাহলে আমড়াটা আপনি বছর জুড়ে সংগ্রহ করতে পারবেন কোনো সিরকা ছাড়া। আমি দেখতে পাবেন যে এই আচারটাতে কোনো সিরকা ইউজ করিনি, কিন্তু বছর জুড়ে খাওয়া যায় এই আচারটা, কোনো রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই একদম ভালো থাকে আচারটা। খুবই টেস্টি, টক মিষ্টি স্বাদের এই আচারটা। তাই চিনি ইউজ করার আগে আমরা হচ্ছে এই আচারটাকে তেলে ভালো করে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না এটা একদম সিদ্ধ হয়ে যাবে। এই ভাজার মধ্যেই সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য। দেখতেই পাচ্ছেন এখন আচারটা আমি হচ্ছে টক মিষ্টি রাখবো স্বাদটা, তাই আমি চিনির পরিমাণটা খুব কম দিলাম, হাফ কাপের মতন চিনি দিয়েছি। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। তবে এই আচারটা যেহেতু আমড়াগুলো পাকা ছিল, মোটামুটি পাকা ছিল, তো সেই ক্ষেত্রে একটু মিষ্টি টাইপেরও ছিল। টক মিষ্টি আচারটাই ভালো লাগে খেতে বেশি। ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না চিনিটা শুকিয়ে যায়, কারণ অলরেডি এটা সিদ্ধ হয়ে গেছে ভাজার মধ্যেই, আর আলাদাভাবে ভাজার কোনো প্রয়োজন নেই। চিনিটা যখন শুকিয়ে আসবে তখন এমনিতে এটা ঝরঝরে হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এক চামচের মতন, সাথে পাঁচফোড়ন দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা কালার চলে আসছে মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর খেতেও খুবই টেস্টি এই আচারটা।
এটা এখন দেখতে যতটা লেগে লেগে আসছে মনে হচ্ছে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে একদম ঝরঝরে ভাবটা চলে আসবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা লুক দেখতে পাচ্ছেন আচার। আচার প্রেমীদের খুব পছন্দের একটি আচার হবে এই আমরার ঝুড়ি আচারটা।